আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি হচ্ছে মহিষ গরুর হাটে। তো এটা একটা বিশাল বড় হাট, এটা লালমনিরহাটের বড় বাড়ি হাট। হাটটা দেখতে থাকেন, বড় বাড়ি হাট। কি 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 ধরার কি বিশাল বিশাল, এ ভাই ভাই এদিকে আসেন। বিশাল বিশাল বলদ, বিশাল বিশাল বলদ। আজকে আমরা আসছি হচ্ছে লালমনিরহাটের বড় বাড়ি হাটে। তো এইখানে এক জোড়া, একটু আপনাদেরকে দাম দেখাই। ও ভাই আপনার এইটা, আচ্ছা দুইটা জোড়া, আচ্ছা দুইটা পাঁচ লাখ, আচ্ছা পাঁচ লাখ। আপনি বাজার পাইলেন? মানে কি বল, বাজার কেমন বলতেছে ভাই আজকে? আচ্ছা চার লাখ। আপনাদের নিয়ত কেমন, কত হলে ছাড়ার ইচ্ছা? আর সাড়ে চারশো, সাড়ে চারশো হলে ছাড়ার ইচ্ছা। আপনাদেরকে একটু আপনাদেরকে মহিষের একটু দাম দেখাবো তো অবশ্যই।
ছয় দাঁত,
আচ্ছা ছয় দাঁত, আর ছয় দাঁত।
ছয় দাঁত
আচ্ছা এটা ছেলে না মেয়ে?
ছেলে।
আচ্ছা ছেলে। আপনি আজকে কয়টা নিয়ে আসছেন?
এই দুইটা
ও দুইটা নিয়ে আসছেন। আজ কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাবার জি তিনশো বিশ, তিন লাখ বিশ হাজার।
আজ তিনশো বিশ মানে তিন লাখ বিশ হাজার। আচ্ছা বাজার কেমন দিচ্ছেন?
বাজার তো কয় না অতগুলা, দুইশো চল্লিশ বিয়াল্লিশ কবানে যে কবানে যে।
দুইশো চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ,
আপনার কেমন কেমন মানে ইচ্ছা আর কি?
আর হইলে ষাট পার হবে বেচা করা হবে,
ষাট পার হয়ে বেচা, মানে কত ষাট পার হয়ে বেচা?
দুইশো ষাট পার হবে বেচা।
দুইশো ষাট পার হয়ে বেচা, মানে দুই লাখ ষাট পার হলে ইনি হচ্ছে জোড়া বিক্রি করবে এক লাখ তিরিশ করে, এক লাখ তিরিশ করে।
হ্যাঁ
আপনাদেরকে একটু মহিষ দুইটা দেখাই, মহিষ দুইটা একটু দেখাই। আজকে মহিষ মনে হয় কম উঠছে না ভাই?
হ্যাঁ, কমও আছে, বেচা কেনা হচ্ছে তাতে।
অনেক বেচা কেনা হয়েছে। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট এটা হচ্ছে লালমনিরহাটের বড়বাড়ি হাট। মহিষ এবং গরুতে ভর্তি। দেখেন মহিষের হাট দেখায় আপনাদেরকে, মহিষের হাট। আর দুই একটা যদি একটু দাম দেখাই। ও বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে একটা আনছি
একটাই নিয়ে আসছেন। আহ কেমন দাম চাচ্ছিলেন, বাজার কেমন দিচ্ছে ভাই?
ভাই, একশো চল্লিশ চাই,
একশো চল্লিশ মানে এক লাখ চল্লিশ হাজার। আর বাজার কেমন দিচ্ছে ভাই?
দশ বিশ কয়।
একশো দশ বিশ। আপনার কত হলে ছাড়ার ইচ্ছা?
তো সারা পঁচিশ তিরিশ হলে স্যার।
আচ্ছা পঁচিশ তিরিশ। আচ্ছা বড়বাড়ি হাটটা কি কি বার হয় ভাই?
বুধবার আর হলো রবিবার।
ও রবিবার এবং বুধ, বুধবারের হাটটা কি বড়?
বুধবারের হাটটা বড় আর কি, রবিবার হাটটা ছোট।
রবিবার। আচ্ছা রবিবার এবং বুধবার লালমনিরহাটের এই বড়বাড়ি হাটটা উত্তরবঙ্গের মধ্যে বিশাল বড় হাট। আমরা আসছি একটু দেখার জন্য, আর বিশেষ করে মহিষ। এখানে তো বাচ্চা সহ মহিষগুলোকে পাওয়া যায়, সব মহিষ পাওয়া সব পাওয়া যায় না ভাই?
পাওয়া যায়, সব মহিষই পাওয়া যায়, সব ধরনের পাওয়া যায়।
আচ্ছা এখানে দুইটাই মহিলা মহিষ, দুইটাই মহিলা মহিষ। আচ্ছা অনেকেই হচ্ছে পোষার জন্য আসলে মহিষ খোঁজে, হ্যাঁ দুইটাই মহিলা মহিষ। আমরা একটু হচ্ছে এই দুইটা মহিষের একটু হচ্ছে ধারণা দিই। বড় ভাই কেমন আছেন? আচ্ছা অল্প একটু জোরে বলিয়েন। হ্যাঁ আজ কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি তিনশো বিশ।
আজ তিনশো বিশ, মানে তিন লাখ বিশ হাজার টাকা দাম চাই। দুটাই হচ্ছে মহিলা মহিষ। এলো বয়স কেমন ভাই? আচ্ছা জুয়ান, একটা বাচ্চাও তো হয় না এখনো। আচ্ছা বাচ্চা হয়েছে আগে। আর মানে কয় বিয়ান দিছে? এর আগে একটা দিছে। দুইটাই মহিলা মহিষ, তিন লাখ বিশ চাইলেন না ভাই? আচ্ছা জোড়া, জোড়া তিন লাখ বিশ। আচ্ছা বাজার কেমন পাচ্ছেন? আর
দাম দিতেছে সত্তর আশি এরকম দাম দেয়।
আচ্ছা দুই লাখ সত্তর আশি। আপনাদের নিয়ত কিরকম, কত হলে ছাড়া দিচ্ছেন?
আমরা তিন হলে ছেড়ে দেবো।
আচ্ছা তিন হলে ছাড়ে দিবে। দুইটাই জোয়ান, একটা করে বাচ্চা দিছে, একটা করে বাচ্চা দিছে, দুইটাই মহিলা মহিষ। আসলে অনেকেই পোষার জন্য আসলে খুঁজে থাকেন। তো আজকে আসছে হচ্ছে লালমনিরহাটের সবচেয়ে বড় হাট, এটা হচ্ছে বড়বাড়ি হাট। আর আর একটু দেখা, ওইখানে মনে হয় একটা বাচ্চা আছে না?
ওরা মহিলা আছে।
ওটা মহিলা বাচ্চা। এগুলো কি আপনাদেরই? ওই যে ভাইয়ের না? আপনার বয়স কতদিন ভাই?
বয়স হয় নাই, এই বছর খানেক,
আচ্ছা বছর খানেক। আর সাধারণত মহিষের আপনার কাছে দুই একটা তথ্য নেই, সাধারণত মহিষ কতদিন পরে বাচ্চা দেওয়ার জন্য উপযুক্ত হয় বা এগুলোতে বীজ দেওয়া যায়?
এই আট মাস নয় মাস, তার আগেও হিট আসতে পারে, কওয়া যায় না।
আট মাস নয় মাসে? ও তার আগে হিট আসতে পারে। আচ্ছা এই আপনার এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
একশো পাঁচ,
একশো পাঁচ। আপনার হচ্ছে বাজার কেমন দিচ্ছে ভাই?
এই নব্বই পঁচাশি দাম বলে,
নব্বই পঁচাশি। আপনার নিয়ত কেমন?
এই শহের ভিতরে।
আচ্ছা সর্বত আপনার নাম্বার দিয়ে দিবেন? হ্যাঁ বলেন।
Zero one seven eight six seven two nine eight nine seven.
হুম আচ্ছা ভাইয়ের নাম্বার থাকলোই। ভাই কিন্তু সবসময় মহিষ কিনা বেচাই করে বা মহিষ সংগ্রহ করে, তো আপনারা চাইলে ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের নামটা যদি একটু বলে দিতেন।
Sajidur Rahman.
আচ্ছা সাজেদুর ভাই, সাজেদুর ভাই, আমরা একটা সুন্দর মহিষের বাচ্চা দেখাইলাম। এই মহিষের আহ বাচ্চাটার দাম চাইলো উনি মোটামুটি এক হলে ছেড়ে দিবে। আর বাচ্চাটার বয়স হচ্ছে এক বছরের উপরে। ওই দুটো আপনার ভাই?
না, ওই বেচা শেষ আমার, আর একটা আছে, আমার সবগুলো বেচা শেষ, একটা আছে।
ও সবগুলো বিক্রি শেষ।
এই হাটে প্রচুর পরিমাণ মহিষ ওঠে, প্রচুর পরিমাণ মহিষ ওঠে। আর বড় ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন বড় ভাই?
দুটোই, এই দুটোই।
এই দুটো, এই দুটা কি জাত এটা?
তাহলে ধরমপুরি কয়।
আচ্ছা, এটার মাথাও তো দেখি সেই মাথা। আচ্ছা, কেমন দাম চাইলেন ভাই?
তাও সেই সাড়ে তিনশো
সাড়ে তিনশো, মানে তিন লাখ পঞ্চাশ হাজার। আচ্ছা, জোড়া?
জোড়া,
জোড়া। মানে বাজার কেমন দিচ্ছে ভাই?
তিনশো পাঁচ দশ
তিনশো পাঁচ দশ। কত হলে ছাড়ার ইচ্ছা?
হচ্ছে না তো ভাই, যে দাম চাচ্ছি সে দাম দিন হচ্ছে না।
আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
মোষের বাজার খারাপ।
আচ্ছা, মহিষের বাজার একটু কম মনে হচ্ছে না? আচ্ছা, আপনাদেরকে দেখাই মহিষ দুইটা। মহিষ দুটা কিন্তু বিশাল বড় বড় মহিষ, বিশাল বড় বড় মহিষ, বিশাল বড়। ও ভাই একটু ভিডিও নেই। আচ্ছা, এইখানে দুটো সুন্দর জোড়া, একবারে জোয়ান। আর ও আচ্ছা, দুই দাঁত।
জোয়ান মানে দুই দাঁত।
বড় ভাই আপনার?
হ্যাঁ, দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত বয়স। আচ্ছা, দুই দাঁত বয়স। আর আপনি কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছি দুইশো আশি,
আচ্ছা, দুইশো আশি। বাজার কেমন দিচ্ছে?
আড়াইশো পঁচপান্ন,
আড়াইশো পঁচপান্ন, মানে আড়াই লাখ হচ্ছে বাজার দিচ্ছে। আপনার নিয়ত কেমন, কত হলে ছাড়া হয়েছে?
আর সত্তর হলে বিক্রি করবো।
দুই লাখ সত্তর হলেই ছেড়ে দেবেন। আসলে দুই লাখ সত্তর হলেই আর কি ছেড়ে দেবে। এক ভালো, বেশ ভালো। আড়াই লাখ হলে তারা এই মহিষগুলো হচ্ছে বিক্রি করে দেবে। মহিষের হাট, মহিষের হাট, মহিষের হাট।
না, কি হয়েছে?
কি বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা, এটা কি বাচ্চা দেওয়ার মতো উপযুক্ত আছে না?
আছে আছে।
আছে, এখন আছে না? আজ কেমন দাম চাইলেন ভাই?
চাইছি ভাই একশো চল্লিশ।
একশো চল্লিশ। আপনি বাজার কেমন দিচ্ছে ভাই?
ওই যে দেখেন না পাটি। এটা বলছে আশি,
আচ্ছা, পঁচাশি বলছেন?
নব্বই পঁচানব্বই বলছে।
নব্বই পঁচানব্বই। আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু মা মহিষ। হ্যাঁ, এটা হচ্ছে মা মহিষ। আসল আচ্ছা, হাটটা বিশাল বড়। হাটটা যদি দেখাই যে দেখেন কত বড়, বিশাল বড় হাট, বিশাল বড় হাট।